তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে স্কুলের সামনে চলে আসলাম, যে স্কুলের নিচের মাঠ পানিতে ভরপুর। চলে আসলাম। খুব সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ, চারদিকে পানি আর পানি। সামনে একটু জায়গা, একটা মাঠ আছে, স্কুলের শুকনো একটা মাঠ আছে, ছোট মাঠ। মাঠে ছাগল ভেড়া ঘাস খাইতেছে। দেখেন খুব সুন্দর জায়গা, স্কুল বেহেলি উচ্চ বিদ্যালয়, দেখতে খুব সুন্দর লাগে। আসলে খুব নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। আকাশ মেঘাচ্ছন্ন, মেঘ হবে, বৃষ্টি হবে, এই যখন অবস্থা। এই যে স্কুলের গেট, তখন আমি চলে আসলাম স্কুলের প্লাট সেন্টার। এই স্কুলের প্লাট সেন্টার, প্লাট সেন্টারের সামনে অনেকগুলা গাছ, বড়ই গাছ, বড়ই মাঝে মধ্যে খুব ভালো আছে কয়েকটা গাছ। স্কুলে স্কুলটা খুব নিরিবিলি পরিবেশ, খুব নীরব নিস্তব্ধ জায়গায় আছে। খুব ভালো লাগবে যে দেখেন গাছপালা স্কুলের, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়তো হবে, রাত্রে বৃষ্টি হবে। ভাটি এলাকার এই দেখেন খুব সুন্দর জায়গা, চারদিকে পানি আর পানি, পানির ছড়াছড়ি। খুব সুন্দর বাতাস, খুব সুন্দর বাতাস, দেখতে খুব ভালো লাগতেছে। পানি আর পানি, যেদিকে তাকাই শুধু পানি আর পানি। দেখেন একটু জায়গা বেশি আছে, স্টিলের নৌকা যাইতেছে, বালুর নৌকা। এই নদী দিয়ে এক সময় কার্গো যাইত, কিন্তু কালের বিবর্তনে এখন আর নাই, নদী প্রায় শুকিয়েই যায়। এ কত সুন্দর পরিবেশ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।